সম্পর্ক পুরনো হয়ে গিয়েছে, সে তোমাকে আর পাত্তা দিচ্ছে না, সে তোমাকে ইগনোর করে চলছে, অ্যাটেনশন পাচ্ছ না, এই অবস্থায় কি করবে? আমি তোমাদেরকে তিনটে অপশান দিই। অপশান ওয়ান, তুমি তাকে বারবার কল করবে বা মেসেজ করবে, তাকে সে কেন কথা বলছে না সেটা নিয়ে তাকে প্রশ্ন করবে। অপশান টু, তোমার দোষ নেই সেটা জেনেও তুমি বারবার সরি চাইবে। সেই অশান্তিটা তোমার কারণেই হয়তো হয়নি, কিন্তু তারপরও তুমি সরি চাইবে। অপশান থ্রি, তোমার নিজের ভ্যালু বুঝে সে যা করছে তোমার সাথে তুমিও ঠিক তাই করবে। তো আমাকে জানাও কমেন্টে যে এই তিনটে অপশানের মধ্যে তোমরা কোনটা করবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় বসে থাকব। তো চলো ভিডিওতে যাই। সে পাত্তা দিচ্ছে না, সম্পর্কটা অনেক দিন হয়ে গিয়েছে, একঘেয়ে লাগছে, তার কাছ থেকে তুমি অ্যাটেনশন চাইছো বাট পাচ্ছ না। আমি বর্ণিতা আজ তোমাদেরকে পাঁচটা স্টেপ বলবো, যে স্টেপগুলো ফলো করলে তোমাকে সে অ্যাটেনশন দিতে বাধ্য হবে, তোমার কাছে সে আবার ফিরে আসবে, সে অবশ্যই তোমাকে মিস করবে, তোমাকে আবার চাইবে। তো আমরা চলো দেখে নিই সে পাঁচটা স্টেপ কি আছে, এবং এই পাঁচটা স্টেপ যদি তোমরা ফলো করো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের কাছে তোমাদের পার্টনার ফিরে আসতে বাধ্য হবে এবং প্রথম দিন থেকে তারা তোমাকে যেভাবে ভালোবেসেছে ঠিক সেভাবে ভালোবাসবে। তো নাম্বার ওয়ান, একটা সম্পর্কে একটা মানুষ, দুজন মানুষ থাকে তো, তার মধ্যে একজন যদি তোমাকে বুঝে যায় বা বিশ্বাস করে ফেলে যে তুমি তাকে ছাড়া অচল, তুমি তাকে তার তার উপরে তুমি ইনসিকিওর ফিল করো, সে জানে তোমায় ছাড়া তার চলবেই না, তোমার কনফিডেন্সটা শুধুমাত্র তার ওপরে, সে কিন্তু তোমাকে তারপরই কিন্তু সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। সে তোমাকে জাস্ট টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেবে। সে তোমার সমস্যাটা দেখারই প্রয়োজন মনে করবে না। সে কিন্তু একটাই জিনিস ভাববে, ও ও তো আছে, একটা সম্পর্ক যখন তৈরি হয়ে গিয়েছে ও থাকবে, ও আমার লাইফে আছে, রয়েছে, থাকবে, ও তো আমার ছাড়া অন্য কোথাও যাওয়ার নেই, ওর তো অন্য কিছু করার নেই। তাই এই জিনিসগুলো ভাবতে দেওয়া যাবে না। তোমাকে ইনসিকিওর না, সিকিওর হতে হবে। তুমি যে তাকে ছাড়া চলতে পারো এটা তোমাকে প্রমাণ করতে হবে। তোমার লাইফে সে ছাড়াও আরও যে কোনো মূল্যবান কাজ রয়েছে তোমার লাইফে, সেটা তাকে বোঝাতে হবে। তাকে বোঝাতে হবে সম্পর্ক কিন্তু টেকেন ফর গ্র্যান্টেড নেওয়ার নয়। এটা যদি তুমি তাকে বোঝাতে পারো, তাকে একটু ইগনোর করতে পারো, দেখবে সে তোমাকে কিন্তু আবার আগের মতন অ্যাট্রাক্ট করছে, সে আবার আগের মতন তোমাকে অ্যাটেনশন দিচ্ছে। কারণ সে যে ভেবেছিল টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছিল তোমাকে, সেটা ভুল। তো নাম্বার ওয়ান কিন্তু এটা সবসময় মাথায় রাখবে, সে তোমাকে যেটা ভাবছে সেটা তাকে ভাবতে দেওয়া যাবে না। সে যদি তোমাকে দুর্বল ভাবে, তাকে বুঝিয়ে দিতে হবে তুমি দুর্বল নও, তুমিও স্বাবলম্বী। Number two, mirror action. Mirror action কি জানো? প্রতিচ্ছবি। তোমার সামনের পার্টনার যদি তোমাকে ইগনোর করে, তুমিও তাকে ইগনোর করো। সে যা করছে তুমি তাই করো। সে যদি কথা বলা বন্ধ করে দেয়, তুমি কথা বলা বন্ধ করে দাও। সে যদি মেসেজ করা বন্ধ করে দেয়, তুমি মেসেজ করা বন্ধ করে দাও। সে যদি ঝগড়ার পরে ব্লক করে দেয়, তুমিও ব্লক করে দাও। তুমিও দেখিয়ে দাও যে সে যেটা করতে পারে সেটা তুমিও করতে পারো। সে যদি তোমাকে ব্লক করে, তাতে তোমার যদি কষ্ট হয়, তাকে এটা দেখিয়ে দাও তুমি ব্লক করলেও তার কষ্ট হয়।
সে যা করছে সে ইগনোর করলে তুমি ইগনোর করো, দেখবে সে যখন দেখবে যে তুমিও তাকে একইভাবে ইগনোর করছো, সে সেটা নিতে পারবে না এবং সে কিন্তু ছুটে তোমার কাছেই আসবে আগে। তো সেকেন্ডটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, এইটা কিন্তু সব সময় মনে রাখবে। শুধুমাত্র সামনের মানুষটা বা সামনের মানুষটার সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক আছে বলেই সে যা ইচ্ছে তাই করে যাবে আর আমি সেটা চুপ করে সহ্য করব, এটা কখনো হতে দিও না। সে যা করছে তুমিও তাই করো রিপিটেডলি, দেখবে সে কিন্তু তোমাকে অ্যাটেনশান দিতে বাধ্য হবে, সে তোমার কাছে ফিরে আসবে, সে তোমাকে আগের মতন করে ভালোবাসবে। স্টেপ থ্রি, একটা সম্পর্কে স্পেসের খুব প্রয়োজন, জানো তো। স্পেস দাও। তুমি সবসময় তাকে কল করছো, সে খেয়েছে কি না, সে কোথায় যাচ্ছে, সে অফিস বেরিয়েছে কি না, বা সে পড়তে গেছে কি না, বা সে কি কাজ করছে এখন, এই যে সমস্ত কোয়েশ্চেনগুলো, এগুলো করা বন্ধ করে দাও। তাকে একটু স্পেস দাও। সে যখন তোমার, সে তোমার থাকবে। দিনে ফোন করো, অবশ্যই ফোন করো, তাই মানে এই নয় যে তুমি ফোন করা বন্ধ করে দিতে বলছি। ফোন করো, সে খেয়েছে কিনা সেটাও জিজ্ঞেস করো, কিন্তু সেটা অতিরিক্ত না, মাত্র অতিরিক্ত নয়। এই তুমি বাড়ি থেকে বেরোলে ফোন করছো, বা তুমি পড়তে গেছো সেটা তাকে ফোন করে জিজ্ঞেস করছো, বা সে তোমাকে ফোন করে জানতে চাইছে, এই জিনিসগুলো করো না, একটু স্পেস দাও। দেখবে সম্পর্কটা এই যে দূরে চলে গেছে না, এটা আরও কাছে চলে আসবে। কারণ কিছুটা স্পেস দিলে আবার সম্পর্কটা আগের জায়গায় চলে আসে। নাম্বার ফোর, নিজেকে সময় দাও। একটা সম্পর্কে থাকতে থাকতে না মানুষ নিজেকে সময় দিতে ভুলে যায়। একটা সম্পর্ক শুরু হওয়ার আগে একটা মানুষ কি ছেলে বা কি মেয়ে, সে যেভাবে থাকতো, একটা সুন্দর ফিটফাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্যই রিলেশনশিপে চলে আসলে কেউ নোংরা থাকে না, বাট একটা জিনিস লক্ষ্য করে দেখবে, সে রিলেশনশিপে আসার আগে ঠিক যেরকম থাকতো, রিলেশনশিপে এসে কিন্তু বা রিলেশনশিপটা একটা ইয়ার পেরিয়ে যাওয়া পর্যন্ত পর কিন্তু সে আর সেরকম থাকে না। সে নর্মাল একটা ক্যাজুয়াল জামা পরে চলে এলো। কখনো ডেটে গেলে, প্রথম প্রথম কখনো ডেটে যদি যাও, দেখবে একটা ছেলে হোক বা একটা মেয়ে, সে প্রপার ড্রেস আপে আসে, ফর্মালে আসে।
যাতে সামনের মানুষটা তার প্রতি অ্যাট্রাক্ট হয়। কিন্তু তুমি দেখবে বছরের পর বছর তোমার সম্পর্ক এগিয়ে গিয়েছে, তারপর হঠাৎ করে তোমরা ডেটে যাচ্ছ। সে প্রথম দিনের ডেটে যাওয়ার ড্রেস আপ আর বছর পেরিয়ে যাওয়ার পর ডেটে যাওয়ার ড্রেস আপ, দুটো জাস্ট হেল এন্ড হেভেন পার্থক্য, আকাশ পাতাল তফাৎ তুমি নিজেই খুঁজে পাবে। তাই নিজেকে সময় দাও, নিজেকে ঠিক আগের মতন সুন্দর করে তোলো, ঠিক আগের মতন পরিপাটি করে তোলো। যে তোমার আছে সে আরও তোমার প্রতি অ্যাট্রাক্টেড হবে। নাম্বার ফোর, এটা কিন্তু অ্যাপ্লাই করো। Number five, use social media. হ্যাঁ, আমি তার মানে এইটা বলবো না যে সোশ্যাল মিডিয়াতে কোনো খারাপ কিছু করো, সোশ্যাল মিডিয়াটাকে ভালো কাজে ব্যবহার করো। তো এখন তোমাদের প্রশ্ন হতেই পারে, এখানে আমি কি ভালো কাজের কথা বলবো? তোমার লাইফের যে ভালো মুহূর্তগুলো আছে সেগুলো শেয়ার করো। প্রথম পয়েন্টটা বলেছিলাম মনে আছে, যে সে কিন্তু বিশ্বাস করে নিয়েছে তুমি তাকে ছাড়া অচল, তুমি তাকে ছাড়া একটা স্টেপ এগাতে পারো না, তুমি তাকে নিয়ে ইনসিকিওর। এই যে চিন্তাধারাগুলো না, এই চিন্তাধারাগুলো ওর মাথায় স্ট্রাইক করবে যদি তুমি তোমার আনন্দের মুহূর্তগুলোর ছবি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ছাড়ো। সে তখন কিন্তু তোমার সেই সোশ্যাল মিডিয়ার ছবিগুলো দেখে ভাববে যে তাকে ছাড়া তুমি কিভাবে ভালো আছো, তুমি তো তাকে ছাড়া অচল। সেই তো তোমার লাইফের সর্বশেষ এবং সর্ব সব থেকে শুরু, তোমার লাইফের শুরু এবং শেষ সেই। তো তার সাথে ঝগড়া হওয়ার পরেও, মান অভিমানের পরেও তুমি কি করে ভালো আছো, এই চিন্তাটা তার মাথায় কিন্তু ঘুরঘুর করবে এবং সে কিন্তু সেটা জানার চেষ্টায় তোমার কাছে ফিরে আসবে এবং তোমাকে আস্তে আস্তে আবার আগের মতন ভালোবাসবে। তো পাঁচটা স্টেপ, যেটি পাঁচটা স্টেপ বললাম, এই পাঁচটা স্টেপ যদি তোমরা ফলো করো, আমি কথা দিচ্ছি তোমাদের পার্টনার তোমাদের কাছে ফিরে আসতে বাধ্য হবে। তারা আবার আগের মতন করেই তোমাকে চাইবে। পুরনো হয়ে গেলেও সম্পর্ক সেটা আবার দেখবে নতুনের মতন হয়ে গিয়েছে।
আর আমি যে প্রথমে একটা প্রশ্ন করেছিলাম মনে আছে? সে প্রশ্নটার উত্তর কি হবে জানো? উত্তর হবে তিন নম্বর। কেন তিন নম্বর? তিন নম্বর এই কারণেই, তুমি যদি তাকে ইগনোর করো, সেও যদি তোমায় ইগনোরই করে, তাহলে দেখবে সে তোমার প্রতি অ্যাট্রাক্টেড হবে। সে যদি তোমাকে ভালো না বাসে, সে যদি তোমাকে ব্লক করে দেয়, তুমিও তাকে ব্লক করে দিও। তোমার ভ্যালু বুঝে সে যা করবে তুমি তাই করো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানিও, লাইক করে দিও এবং আমার ভিডিওটা সেই সব বন্ধুদের সাথে শেয়ার করে দাও যারা এই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছে না, যারা সম্পর্ক পুরনো হয়ে যাওয়াতে সম্পর্কে সেই চার্মটা খুঁজে পাচ্ছে না, তাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করো।